সিফাত, তুই পাগল হয়ে গেছস? হ্যাঁ, তুই জানিস তুই কি করতে গেছিলি? বাসায় যে তোর বাপ মা আছে তোর মনে আছে? এই যে তোর একটা ভাই আছে, এই ভাইয়ের কথা মনে আছে? কারু কোথায় মনে নাই। শোন, একটা মাইয়ার জন্য এই জীবনটাকে এইভাবে এভাবে নষ্ট করতে গেছিলি। হ্যাঁ, তুই তো আমার ছোট ভাই, তোর জন্য আমার কষ্ট হইতেছে। ফ্যামিলিতে আর তোর কেউ আছে? তোর এই ভাইটাই তোর কম বুঝাইছিল। হ্যাঁ, কম বুঝাইছিল বল? এই ভাইটা তো তোর কম বুঝায় নাই বল? তোরে কত ভালোবাসছে এই ভাইটাই। আমি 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 আর কথা বলতে পারছি না। এই ভাইটারে কি জবাব দিবি দে? তোর এই আপন ভাইটাকে কি জবাব দিবি দে? আরে তোর একটা রক্তের ভাই, রক্তের। তুই যদি চলে যাইতি তোর আর ফিরে পাইতো? ফিরে পাইতো না। আমি আমার আপন ভাইকে হারাইছি একটা মাইয়ার জন্য। আমার ভাই এই পৃথিবী ছেড়ে চলে গেছিল, আজকে তুই চলে গেলে তোর ভাইটা কেমনে থাকতো? তোর বাপ মা কেমনে থাকতো রে? ভাবিস নি একবারও? তুই চলে গেলে এই তিনজন মানুষ শূন্য হয়ে যেত, একবার ভাবিস নি? মাপসা মাপসা, পায়ে ধরে মাপসা।
ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ।
এই ভুল আর জীবনে করবি?
ভাই, এই ভুল আর আমি জীবনে করব না।
ছায়া বাবার
ভাই, আমারে মাফ করে দেন।
মুখে ফুটিয়েছ হাসি অবিরত।
তোরে তো আমি অনেক ভালোবাসি, তোর কথা আমি টগরে সব সময় বলি।
তুমি
তুই যে আজকে এই কাজটা করতে গেছিলি, যদি কিছু হয়ে যেত আমরা কেমনে থাকতাম বল আমারে।
তোমাকে নিয়ে আমার হাজার গৌরব। ভাই বড়
পাঁচ দিনের মধ্যে তোকে ভিসা পাসপোর্ট রেডি করে দেশের বাইরে পাঠাবো,
বাবার
ঠিক আছে? এই ওরে নিয়ে যা।
করলে পূরণ। ভাই বড় ধন রক্তের।